হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি সাহিল, তোমরা দেখছো আমার channel beauty of flower nature. বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি Adenium গাছ কিভাবে রিপোর্টিং করে সেটাই তোমাদেরকে দেখাতে চলেছি। তা মাটিটা তৈরি কিভাবে করতে হবে সেটাও দেখাবো, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, প্রথমে মাটিটা তৈরি দেখিয়ে দিই তোমাদেরকে। প্রথমেই বন্ধুরা, গার্ডেনের একদম ঝুরঝুরে মাটি, শুকনো করা যে মাটি, ওই মাটিটা কিছুটা লাগবে 50% মতো। ভার্মি কম্পোস্ট বন্ধুরা লাগবে 20% মতো। যে আমাদের লাল বালি, তার যে স্টোন চিপগুলো হয় বন্ধুরা, ছোট ছোট দেখতেই পাচ্ছ, এটা লাগবে হচ্ছে বন্ধুরা 20%। সাদা বালি, সেই যে কংক্রিটের বালি, সাদা বালি লাগবে বন্ধুরা 10% মতো। আর আমার কাছে ঘরে বানানো কিছু মিক্স সার আছে বন্ধুরা, এটা লাগবে কিছুটা। এটা সব কিছু মিলিয়েই বন্ধুরা একটা মাটি তৈরি করব, সেটাই দিয়েই আমি এই Adenium গাছ প্রতিস্থাপন করব। তোমাদেরকে সেটা দেখাবো, দেখতে থাকো। বন্ধুরা, এই যে তোমরা Adenium গাছটি দেখছো, এটা দুদিন আগে আমি কিন্তু বন্ধুরা মাটি থেকে তুলে ভালো করে ধুয়ে এই যে স্কটেজগুলো আছে বন্ধুরা, শেকড়গুলো, সেইগুলো যেগুলো লাগবে সেইগুলো রেখে বাদ বাকিগুলো শেকড়গুলো কেটে বাদ দিয়ে পুরোটাই সাফ ফাঙ্গিসাইড দিয়ে ভালো করে পরিষ্কার করে দিয়ে বন্ধুরা আমি দুদিন শোকাতে দিয়েছিলাম। রোদে নয় কিন্তু বন্ধুরা, সীমিত জায়গায় যেখানে রোদও যাবে না, পুরোপুরি ছাওয়া নয়, সেরকম জায়গায় ঝুলিয়ে রেখে দেবে। দুদিন পরে তোমরা ব্যবহারের জন্য মানে বসানোর জন্য রেডি হয়ে যাবে গাছটি, দেখতেই পাচ্ছ। অন্য ফাঙ্গিসাইডও ব্যবহার করতে পারো, সাপ ব্যবহার করতে হবে তার কোনো মান নেই, যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারো। তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটি ঝুরঝুরে মাটি বানানো হয়ে গেছে। যে সমস্ত জিনিসগুলো দিয়ে আমি বানিয়েছি তোমাদেরকে সেগুলো দেখালাম। খুব সুন্দর ঝুরঝুরে মাটি বন্ধুরা, Adenium গাছের জন্য একদম উপযুক্ত মাটি। বন্ধুরা, Adenium গাছের জন্য একটি টবও নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। একটা যে ছিদ্রটা আছে বন্ধুরা, Adenium গাছের জন্য বিশেষ করে বন্ধুরা ড্রেনেজ সিস্টেমটা কিন্তু অবশ্যই খুব ভালো করা দরকার, কারণ Adenium গাছ একদম গোড়ায় জল জমা পছন্দ করে না, খুব ড্রাই থাকতে পছন্দ করে বন্ধুরা। তাই ড্রেনেজ সিস্টেমটা খুব ভালোভাবে করব।
টব ভাঙার কুচি নিয়ে নিয়েছি একটা।
যে কুচো চিপ দিলাম বন্ধুরা, সেই চিপটা একটু অল্প কিছুটা নিচে দিয়ে দেবো, যাতে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো হয়। এবারে বন্ধুরা অল্প অল্প করে আমি মাটি দিয়ে দেবো। বন্ধুরা, Adenium গাছের স্কটেজটি বন্ধুরা এতটা ছিল, এবারে যেহেতু আমি নতুন করে রিপোর্টিং করছি তাই একটু ওপরে উঁচু করে বসাবো, যাতে কটেজটা দেখতে ভালো লাগে, আরও ভালো লাগে। শেকড়গুলো বন্ধুরা যেন একদম সোজাসুজি থাকে সেই দিকটা আমরা খেয়াল রাখবো।
ভালো করে বন্ধুরা চেপে চেপে ভিতরের দিকে মাটিগুলো দিয়ে দেবো। বন্ধুরা এবারে এটা সম্পূর্ণভাবে জল দিয়ে দেবো। জল দেওয়ার পর বন্ধুরা সম্পূর্ণ সানলাইটে রেখে দেবো বন্ধুরা, তাতেই আমার কাজ হয়ে যাবে। সম্পূর্ণভাবে গাছটা সুস্থ থাকবে, ভালো থাকবে বন্ধুরা। আজ এই পর্যন্তই, আবার খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও দেখা হচ্ছে বন্ধুরা।